আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো এই যে দেখেন ঠোঁটটা ফাইটা কি অবস্থা হয়েছে দেখছেন? কালকে লিপস্টিক লইছিলাম যে, ওই জন্য ফেটে গেছে। তো আজকে হলো আমাদের এখানে ভোট, তো ভোট দিতে যাব। এখন না, অল্প পরে যাব। ভাবলাম যে একটু শুয়ে থাকি, তারপরে যাই। এখন তো প্রচন্ড ভিড় হয়ে গেছে, এইদিকে পুরা রোদ উঠছে, তো রোদ্রের মধ্যে দেখা যায় যে <clears throat> দাঁড়িয়ে থাকা যায় না, তাই ভাবলাম যে একটু পরে যাই, হয়তো হালকা ভিড়টা হালকা কমবে, তারপরে ভোটটা দিয়া সরাসরি এসে পড়বো। তো এটা আর কি ভাবলাম। তো কালকে যেহেতু নগাঁও গেছিলাম টুকিটাকি বাজার করার জন্য, এই যে এই টপটা, এটা পরছি না, এটা কিনছি, আর একটা টপ কিনছি, দুইটা একসাথেই কিনছি। হয়তো আপনারা দেখছিলেন। আর এদিকে আমাদের আদনান কান্দাকাটি করছে একটু আগে, ওকে আর দেখাইলাম না। তোমাকে দেখাই দিম কান্দিস যে, দেখাই দিম, হ্যাঁ দেখাই দিম। তো আবার ও আবার কেন জানি রাগ হয়ে গেছে একটু। তার আম্মু বাসায় নাই, ভোট দেওয়ার জন্য চলে গেছে আদনানদের বাসায়। আমাদের বুট আবার বেলেগ জায়গায় হয়, তার আম্মুর বুটই বেলেগ জায়গায় হয়, আমরা যাবো এইখানে। তো ওই জন্য ভাবলাম যে একটু পরে যাই আমরা, যেহেতু এদিকে অনেক লাইন, লম্বা লাইন হয়ে গেছে, ফোন করছিলাম, তো ভিড় মানে প্রচণ্ড ভিড়, তো হালকা ভিড়টা কমলে তারপরে যাবো। এখন গোসল টোসল করবো, ভাত সাত খাইছি, খাই দেয় যে শুয়ে রইছি। এখন ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা ওইখান থেকে আরম্ভ করে দিই, এই আর কি। তো আদনানকে দেখাইলাম না, আর ও কান্নাকাটি করতেছে, যেহেতু ফুলে বসে আছে। এখন তো কান্নাকাটি কমছে, মানে এখন ফুলে বসে আছে। তো এখন দেখাইলে হয়তো প্রবলেম হবো, আপনারা জানেনই তো কি প্রবলেম হবো, আমার ফোনের উপর প্রবলেমটা যাবে। তো ওই জন্য ওকে দেখাইলাম না, ওকে বা নাই দেখাই। তো রেডি হই, রেডি হয়ে আবার দেখাবো আপনাদের সাথে যখন যায় আর কি ভোট দিতে। এই যে দেখেন, তো এখন চলে যাবো হয়েছে ভোট দিতে। তো এই যে আমি রেডি সেডি হয়ে একদম ফাইনাল, কাপড় চাপড় লাগাই না, কাপড় লাগাইছি না এখনো, কাপড় পরে লাগাবো। তো ওরা সবাই ভোট দিয়ে আসা পড়ছে। তো আমি আবার জিজ্ঞেস করতেছি কারা কারা ভোট দিয়ে আসছে, কোথায় ভোট দিচ্ছে সেটা তো আর বলবে না কাউকে। তাই এমনিতে আর কি জিজ্ঞেস করতেছি যে কখন আসছো তোমরা দিয়া ভোট। ওরা কেউ কেউ বলতেছে সকালে দিয়ে আসছে, কেউ কেউ বলতেছে যে জাস্ট দিয়ে আসতেছে। আমি তো এখনো যাইনি, তাই যে আমি রেডি হয়ে গেছি। তো আমিও এখন চলে যাব ভোট দিতে। তো ভোটটা আগে দিয়ে আসি, রেডি হয়েছি যখন। তো এমনি ভাবছিলাম একটু লেট করে যাবে, লেট করে যাব। হ্যাঁ থাকগা। তো এখন হলো চলে যাব মুঠোতে আমরা ভোট দিতে। তো আপনারা দেখতে থাকেন, যাওয়ার সময় আবার আপনাদেরকে দেখাবো।
রেডি হয়ে গেছে। এই যে দেখেন, এখন চলে যাবো হলো ভোট দেওয়ার জন্য। তো এই যে নিয়ে নিলাম হাতে এটা,
কথা হলো এখন চলে যেতেছি ভোট দেওয়ার জন্য। তো আপনারা কারা কারা ভোট দিচ্ছেন তো সেটা বলবেন আমাকে কমেন্ট করে, আর কারা কারা দিচ্ছেন না সেটাও বলবেন। তো দেখা যাচ্ছে আমি বললাম না আপনাদেরকে যে একটু লেট করে বের হবো আজকে ঘর থেকে, ওই জন্য একটু লেট করে বের হলাম। সকালের টাইমে খুবই ভিড় আছে, প্রচণ্ড ভিড়, ওই জন্য যাইতে পারি নাই কে। তো এখন হলো রেডি সেডি হয়ে নিলাম, তো এখন যাবো। কি হয়েছে এগুলা কি সিরিয়াস দুঃখ তো পাবো এগুলা হাতত তো হইলে। হ্যাঁ, এইটু কি মোবাইল তুমি আগত না যাবা মুখ চাবো দিয়া। দেখেন আপনার উৎপাত করে আজকাল বেশি, বুঝছেন? আগে অত উৎপাত করতো না, আজকাল একদম বেশি রকম উৎপাত করে। তো ঠিক আছে গাইস, তো আমরা ভোট দিয়ে আসি। তো এখন আর ভিডিও করবো না, আদনান উৎপাত করতেছে, তো পরে আবার দেখাবো। এই যে দেখেন চলে যেতেছি আমরা হলো ভোট দিতে। দিয়া আদনান আমাদের সাথে যাইতেছে, আদনানও ভোট দিবে। আদনান তুমি ভোট কত দিবা? আদনানে ভোট কোথায় দিবে জানেন? আদনানে বলে হাতের ছবি ভোট দিবে। আদনানে ভোট হাতের ছবি দিব। আপনারা কারা কোথায় ভোট দিবেন সেটা বলবেন, আদনানকে বলবেন, আমাকে না। অনেক দূরে আমাদের ওই বুটের কি বলে এটা কেন্দ্র, অনেক দূরে। ওই মানে মাঠ দিয়া মানে পাথার দিয়া হাইটা গেলে তো 5-10 মিনিট টাইম লাগে। তো এখন আর যাবো না, ওই দিয়ে হাইটা হাইটা যাবো না ওই দিক দিয়ে। তো ভাবলাম যে রাস্তা দিয়েই যাই, মেন রোড দিয়েই যাই, তো ওই জন্য মেন রোড দিয়ে আসছি। তো আগে যাই, বেরিয়ে পড়লাম আমরা। ইয়েস দীপক। তো গাইস এই যে দেখেন ভোট দিয়ে আসা পড়লাম। অনেক সময় হয়েছে গেছি, তো এখন এত লম্বা করে দিছে দেখেন, তো ভাল লাগতেছে না, মানে খুব খারাপ লাগছে। এটা তো উঠবে না, ওই জন্য কেমন যেন লাগতেছে। অনেকটা দূর, মেলা দূরে গেছি হাঁটতে হাঁটতে, এখন আইতাছি।
বুট দিয়ে আসলাম, এখন যাইতেছি হইলো বেড়াইতে। কার বাসায় যাইতেছি সেটা তো আর বললাম না আপনাদেরকে। এখন যাইতেছি হইলো মামাতো বোনের বাসায়, মানে বেড়াইতে যাইতেছি। আমি বলে রাখছিলাম ওদেরকে যে আমি ইলেকশনের দিন, মানে যেদিন ভোট হবে, মানে ওই দিন ওদের বাসায় বেড়াইতে যাব।
তাই চলে যেতেছি এখন। ভোট দিয়ে আসলাম, আইসে আর লেট করলাম না, তো ভাবলাম ওদের বাসায় চলে যাই। আর এইখান দিয়ে যাইতেছি জানেন কেন, একটু বাজারে যাব, ভাগ্নির জন্য কিছু একটা কেনাকাটি করব। মানে দোকান তো খোলা পাচ্ছি না, আমার কেমন যেন লাগতাছে। তো দেখা যাক দোকান খোলা পাই কি না, তারপরে আবার দেখাবো আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, যাই হোক একটা দোকান খোলা পাচ্ছি, তো আমার অনেক খুশি লাগতাছে। তো এখান থেকে টুকিটাকি নিয়ে নিব ওর জন্য, ছোট মানুষ তো।
কয়েকটা কসমেটিক নিছি ওর ভাগ্নির জন্য, ছোট তো, তো ও কসমেটিক নিলে দেখা যায় খুবই খুশিও, তো তাই কসমেটিক নিয়ে নিলাম। তো সামনে বিস্কিট নিব, এখনো বিস্কিট নেইনি। আমার আবার একটা প্রবলেম কি জানেন, আমি কোথাও মানুষের বাড়ি ঘুরতে গেলে তো বিস্কিট নিয়ে যায় না, এই একটা প্রবলেম আমার। তো এখন যেহেতু ভাগ্নি, তো ওরা ছোট ছোট ভাগ্নি, তো ওদের জন্য তো বিস্কিট নিতেই হবে, তো ওই জন্য আর কি ওরা সামনের থেকে বিস্কিট নিব, নিয়ে চলে যাব। তো দেখতে থাকুন আপনারা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কসমেটিক কিছু কিনে চিনে তো যাওয়া শুরু করলাম। তো রাস্তায় দেখি যদি ভালো দোকান পাই তো এখান থেকে বিস্কিট নিয়ে নিব। তো বিস্কুটটা নিয়ে নিয়ে এখান থেকে। এখন কথা হলো যে ওখানে বিস্কিট কিনলে দেখা যায় লেট হয়ে যেতেছে, এমনিতে আসরের আজান দিয়ে ফেলছে। তো ওই জন্য ভাবলাম আর কি যে মানে শর্টকাটে চলে যাই, যায় হেরা ওখানে একবার পৌঁছে যায়, তারপরে ওখানে তো আর বেশি লেট করব না, তো খাওয়া দাওয়া করে চলে আসবো, এই আর কি। আজকে ভোটের দিন, দেখেন আমি ভোটের দিন তবু আমি আজকে ঘোরাটা ছাড়লাম না। হ্যাঁ, ভোটের দিনও আমি ঘুরতাছি, বেড়াইতাছি, ভোটের দিনও বেড়ানিটা ছাড়লাম না, মানে বাদ দিলাম না। তো ওইখানে একটা হাল্লা হয়েছিল, আমি চমকে গেছি, আমি তো ভাবছি কি না জানি হয়ে গেছে। এখন দেখি যে ছোট ছোট পোলাপানে ওই হাল্লা করতেছে, হুলস্থুল করতেছে। তো দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ওইখানে যায় তার ভিডিও করবো না, কারণ গ্রাম এলাকা, আমিও তো গ্রামে থাকি, হলেও মানে হলেও আমাদের এইখানটা একটু বুঝে, ওইদিকে একটু হোক কেউ বুঝেই না। তো ওই জন্য মানে ভিডিওটা করি না। ওরা ভিডিও অন করলে কি করে জানেন, হাসাহাসি করে, আমার কাছে কেমন জানি আনইজি আনইজি ফিল হয়। তো ওই জন্য আর ওইখানে ভিডিওটা অন করি না। তো আমি খালি রাস্তায় আপ ডাউন ওই ভিডিও অন করি, তো এই আর কি। বিস্কুট নিয়ে আসছি। বিস্কুট সব নিয়ে নিলাম, তাই যে এখন চলে যেতেছি।
জাস্ট বাড়ি এসে পৌঁছাইলাম। তো আপনাদেরকে কি বলবো, কেন এত স্পিডে আসছি জানেন? ওইখানে যখন গিয়ে আমরা বসছি, তার 10 মিনিট পর থেকে এত পরিমাণের বাতাস শুরু হয়েছে, মানে আমার তো ভয় লেগে গেছিল। আমি মনে করছি তো তুফান এসে পড়বো, বৃষ্টি না জানি কত জোরে বৃষ্টি হয়। তো ওই জন্য আমি ওকে বললাম যে পটাপট আমাদেরকে খাবার দেও, আমরা খাইয়া দায়া চলে যাব, না হয়তো আমরা বৃষ্টিতে আটকে যাব। আমি তো গাড়িতে গেছি, টেনশন নাই, কিন্তু ওই কি বলে ওই যে আমার ওই হিল, তারপরে হিল পরে তারপরে তুফান, ওই টাইমে আর কি ভয় লাগে। তো ওই জন্য ভাবলাম যে স্পিডে বাসায় এসে পড়ি। তো বাসায় আসছি, যে এখনো বাতাস কমে নাই কে, যে দেখেন সেই প্রচণ্ড লেভেলের বাতাস। তো আচ্ছা, যেটাই না হোক, ভালো ভালো আসা পড়ছি বাড়ির মধ্যে। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। তো ভিডিও কেমন লাগছে প্লিজ কমেন্ট করে আপনারা জানাবেন। যদি ভালো লাগে তো আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক করে দিবেন।